সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত আনুষ্ঠানিক তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সে প্রতিক্রিয়া আমরা দেখতে পেয়েছি, তারা উদ্বেগ প্রকাশ করেছে। এখানে একটু বিশ্লেষণ না করলেই নয়, কোন দল রাজনীতি করবে কোন দল রাজনীতি করবে না সেটা একান্ত একটা দেশের তার আভ্যন্তরীণ বিষয়। নাক গলাবার মতো এত অশিষ্টাচার মন্তব্য, কূটনৈতিক আচার আচরণ বহির্ভূত এই মন্তব্য সত্যি বাংলাদেশিদের জন্য একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে প্রশ্ন আসে, AwamiLeague বাংলাদেশের একটা দল, তার আগে প্রশ্ন ভারতের কাছে, এই AwamiLeague যখন ক্ষমতায় ছিল, সরকার পরিচালনা করছিল, তারা বাংলাদেশের আর একটি রাজনৈতিক দল জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। তখন তো ভারত কখনো উদ্বেগ প্রকাশ করে নাই, গণতন্ত্রের খাতিরে কোনো রকম বিবৃতি তারা দেয় নাই। আওয়ামী লীগকে তাদের সকল কার্যক্রম বন্ধ করার ঘোষণা দেওয়ার পরে, আদেশ দেওয়ার পর তাদের মাথা গরম হয়ে গেল আর সাথে সাথেই উদ্বেগ প্রকাশ করতে হলো। কেন, কি কারণে উদ্বেগ? তাহলে এই AwamiLeague কি ভারতের একটা শাখা দল হিসেবে বাংলাদেশে ছিল? এই দলের প্রতি এত কি তাদের সৌহার্দ্যতা? দেশে একটা সরকার আছে, আইন আছে, বিচার আলায় আছে, সেখানে বিচার করে যদি কারোর কোনো আপত্তি থাকে, যদি কোনো দল মনে করে তাদের প্রতি অন্যায় অবিচার করা হয়েছে, তাহলে তারা বিচার চাইতে পারে। কিন্তু বিদেশিরা এভাবে হস্তক্ষেপ করবে, এটা যে কোনো বাংলাদেশি নাগরিকের মান মর্যাদার সাথে জড়িত। কেন AwamiLeague কি এমন তাদের দিয়েছে, কি এমন দেয় যে এই দল তাদের পেলে পুষে রাখতে হবে, এই দলের কিছু হলে তাদের বুকে ব্যথা ধরে, মাথায় যন্ত্রণা ওঠে? বাংলাদেশে তো অনেক দল রয়েছে, পূর্বে অনেক দলকে অনেকভাবেই রাজনৈতিক চর্চা করতে দেওয়া হয় নাই, অনেকের কার্যক্রম লিখিত অলিখিতভাবে প্রায় বন্ধ করে রাখা হয়েছিল। তখন পার্শ্ববর্তী এই রাষ্ট্রটার এই অবস্থা আমরা দেখি নাই।
এদিকে আমেরিকা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে এক সাংবাদিকের উত্থাপিত প্রশ্নের জবাবে জানিয়েছে, বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা, মিডিয়ার অবাধ স্বাধীনতায় তারা বিশ্বাসী। এখানে একটা কথা বুঝতে হবে, তারা অত্যন্ত গতানুগতিক ধারাবাহিক একটা মন্তব্য করেছেন, যে মন্তব্যের মধ্যে যা সাংবাদিক আওয়ামী লীগের পক্ষে কিছু পয়েন্ট আনার জন্য প্রশ্নটা উত্থাপিত করেছিলেন, তিনি ঘরে কোনো পজিটিভ পয়েন্ট আনতে পারেন নাই আওয়ামী লীগের জন্য। ঠিক একইভাবে রাহুল গান্ধীকে জিজ্ঞাসা করা হলো, বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করা হয়েছে, এ ব্যাপারে আপনার মন্তব্যকে? তিনি সরাসরি বললেন, আমার ফ্যাসিস্ট কোনো দল সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না বলে সাংবাদিকদের একটু এড়িয়ে চললেন। একটা কথা পরিষ্কার হওয়া দরকার, বাংলাদেশের প্রতিটি নাগরিককে বুঝতে হবে যে ভারত আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের জন্য উদ্বেগ হওয়ার কারণটা কি? তার কারণ তারা মনে করে AwamiLeague ভারতের একটি দল, ভারতের স্বার্থ সংরক্ষণ করে, ভারতের দাবি দাওয়া পূরণ করে, বাংলাদেশের অন্য কোনো দল তাদের কোনো উপকারে আসবে না। এজন্যই তারা চিন্তিত হয়ে পড়েছে, উদ্বিগ্ন হয়ে পড়েছে। বাংলাদেশের নাগরিকদের মনে রাখতে হবে যে ভারত নিশ্চুপ থাকবে না। এদেশে সরকার পরিচালনায় তারা পদে পদে বাধাগ্রস্ত করবে, যাতে কোনো স্থিতিশীল একটা সরকার দীর্ঘ সময় পরিচালনা করতে না পারে, দেশটাকে গণতান্ত্রিক চর্চার ভিতর দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, এমন মসৃণ একটা পথ কোনো সরকার নিশ্চয়ই পাবে না। ভারতের এই মন্তব্য থেকে পরিষ্কার হয়ে উঠেছে। আমাদের যারা আন্দোলন করছি, আমরা তো দেখছি দৈনিক দলে দলে বিভিন্ন এলাকা দখল করছি, অবস্থান ধর্মঘট নিচ্ছি, অবস্থান নিচ্ছি, দাবি দাওয়া পূরণ না হলে এ জায়গা ছেড়ে চলে যাব না। গভীরে চিন্তা করতে হবে, দাবির নামে যদি সরকার পরিচালনায় আমরা তিলে তিলে পদে পদে বাধাগ্রস্ত করি, একটা সময় যদি এমন হয় ডক্টর ইউনূস ধরে নেন যে কোনোভাবেই আমরা গণতান্ত্রিক স্বাধীনতায় বিশ্বাসী না, আমরা স্বীয় স্বীয় স্বার্থকে দেশের স্বার্থের ঊর্ধ্বে স্থান দিই, আইন হাতে তুলে নিই, অন্যের সুবিধা অসুবিধা বিবেচনায় না নিয়ে আমরা রাস্তাঘাট বন্ধ করছি, হাসপাতালের সামনে এন্ট্রি পথ বন্ধ করছি। একটা সময় তিনি যদি বিরক্ত হয়ে ওঠেন আর যদি বলেন ধরে নিন যে তিনি ডেকে বললেন, তোমরা যারা পারো সামনে আসো, চালাও। তিনি ত্যাগ করে যায় যদি এই পদ, পরিস্থিতি কি দাঁড়াবে, দেশের জন্য কত বড় অশনি সংকেত নেমে আসবে, আমাদের সকলকেই বুঝতে হবে। আমরা যারা আন্দোলনে নামছি, আমাদের আন্দোলনের মাত্রা কি হওয়া উচিত, কতটুকু হওয়া উচিত, কতটুকু করলে দেশ পরিচালনায় সরকারের কার্যক্রমে বিঘ্নিত না হয়, সেটা আমাদের ভাবতে হবে। দেশ আগে, তারপর আমাদের নিজের স্বার্থ। ভারতের উদ্বিগ্নতা আমি প্রতিবাদ করি, একটা দেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপের শামিল বলে আমি প্রতিবাদ করি। ধন্যবাদ।